আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম চুনরি সিল্কের শাড়িগুলি খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার স্পেশালি পূজার জন্য নিতে পারেন আপনারা। খুবই সুন্দর কিছু কালেকশন আছে, আমরা দেখিয়ে দিব। চলুন আমরা একটা একটা দেখানো শুরু করি। এই একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে একটা ধামাকা অফার প্রাইসে কিন্তু পাবেন এই শাড়িগুলি। খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। এটা শাড়িগুলো হবে বারো হাত, এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস হবে না। শাড়িগুলো বারো হাত প্লাস হবে, বারো হাত শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচল না, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের সাইডে টার্সেল দেওয়া আছে। আচ্ছা আমরা এবার ঘুরান, হ্যাঁ উল্টা পাট। এটা হচ্ছে জমিনটা, জমিনটা উপরে নিচে পায়ের থাকবে আর মাঝখানে কিন্তু এক কালার থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাফ সিল্কের মধ্যে চুন্ডি সিল্ক, চুন্ডি সিল্ক যেটা এটা, আর ভিতরে সব একই তো না, পুরোটা একই, বা দুইটা পার্ট দেখলে হয়। এটা হচ্ছে আপনার জমিনটা, ভিতরের পার্ট, আর এটা হচ্ছে আঁচলের পার্টটা। এই যে আঁচলের পার্টটা ফুললি ফুল এরকম প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালেকশন। চলুন আমরা অন্য অন্য কালেকশনগুলো দেখাই একটা একটা। অনেক কালেকশন আছে, দেখিয়ে দিব। এগুলা কিন্তু অফার দামে পাবেন। নয়শো পঞ্চাশ টাকা শাড়ি দিয়ে দিব আমরা সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই না? হ্যাঁ এই যে একটা। আচ্ছা এটা আঁচলের পার্টটা দেখেন, উল্টা পাশ, ওই একদম সামনে সামনে, পুরোটা খোলা লাগবে না। আচ্ছা উল্টা বাজেছে মানে। এটা হচ্ছে আঁচলের পার্টটা। বেশ, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর দেখেন কালারফুল শাড়িগুলি একদম চুন্ডি সিল্কের মধ্যে আছে, নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে আপনার পুরোটা জমিনের পাটটা, যেটা ভিতরের পোর্শনটা, ঠিক আছে। খুব সুন্দর বারো হাত করে থাকবে শাড়িগুলি, প্রাইস থাকবে অনলি সাতশো নব্বই টাকা। অনেকগুলি কালেকশন আছে, দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। অনেক অনেক কালেকশন আসবে, ভিডিও আসবে, একটু আপনাদের সাপোর্ট চাই। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টস করবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে ইনশাল্লাহ অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন, রেগুলার নিয়ে আসবো। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলি পরলে অসম্ভব সুন্দর লাগবে। এগুলো পরে দেখবেন অনেক ফেসবুক পেজে লাইভ করা হয়, অনেক মানে পিকচার পেজে দেওয়া হয় এই শাড়িগুলো, এই শাড়িগুলি কিন্তু। সো এগুলা আপনার হচ্ছে পরলে অনেক সুন্দর দেখায়। প্রাইসটা পাচ্ছেন একদম রিজনেবল, মাত্র সাতশো নব্বই টাকা পিস। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, এটা যে ময়ূর, এগুলি খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ভিতরের, এটা কি ফুল পুরোটা এরকম, এটা পুরোটাই এরকম, ঠিক আছে, ফুল এরকম প্রিন্ট থাকবে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। আরও একটা দেখাচ্ছে আপনাদের, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এগুলি স্পেশালি হচ্ছে আপনার পূজার জন্য এই কালেকশনগুলি, এই যেগুলি নিতে পারেন, খুবই সুন্দর এগুলো। পূজা বা আপনাদের যারা হিন্দু ধর্মের আছেন আপনাদের জন্য এই বিভিন্ন প্রোগ্রাম এগুলো পরা হয়, খুবই সুন্দর কিন্তু এগুলো। আপনাদের বিয়ে পূজা এই এগুলো পড়তে পারেন, বিয়ে প্রোগ্রামে পূজার জন্য কিন্তু পরার জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে দামান পোর্শনটা।
খুবই সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে। চলুন পরবর্তী কালেকশন যাই। এই যে আরেকটা কালার আছে, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার আঁচলের পোষণটা, কালার দেখেন কি সুন্দর প্রিন্ট ফুল। এটা হচ্ছে আঁচলের পোষণটা, খুবই সুন্দর। এই যে এটা, এটা হচ্ছে আঁচলের পোষণটা, আঁচলের শাড়ি কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর কালেকশন। একটু দামান পোষণটা দেখাবো, জমিন যেটা বলে, এই যে হচ্ছে দামান পোষণটা, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা, এই সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও কিন্তু আঁচলের পোষণটা, হুম, এটা আঁচলের পোষণটা খুবই সুন্দর। আঁচলের পোষণ দিয়ে আপনার টার্সেল দেওয়া আছে, হোয়াইটের মধ্যে চমৎকার কম্বিনেশন, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দামান পোষণটা, প্রাইস সাতশো নব্বই। শাড়িগুলো বারো হাত হবে, কোনো ব্লাউজ পিস হবে না, ঠিক আছে, বারো হাত শাড়ি, ব্লাউজ পিস হবে না। এটা হচ্ছে আরেকটা, এই যে খুবই সুন্দর কিন্তু এটাও, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার দামান পোষণটা, হ্যাঁ, যেটা আপনার কুচির পোষণ ভিতরে যেটা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আঁচলের পোষণটা, এটা হচ্ছে দামান পোষণটা। বেশ, এই ছিল আজকের কালেকশন। যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন, আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।